রাস্তায় জল থই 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 করছে, তার মধ্যে আমি ভিডিও করছি, ফোন তো পুরো ভিজে যাচ্ছে। ওই দেখো দূরে একদম জল, ওই যে জল, মানে চারিদিকে জল, আর আমি তো পুরো একদম ভেজা রয়েছি। তো এখন সাইকেল রয়েছে বৌদিদের বাড়িতে, ওদিকে আবার দুবারই কাজ বাকি, এখন আবার কাজে যাব, 12:30 তো বেরিয়ে গেছে। আমাকে যদি এখন লোকে দেখে বলবে শালা পুরা পাগল, পাগল হয়ে আর যাই হই, আমার তো কাজ তো আমাকে করতেই হবে, তাই না? তো এই দেখো জল থই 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 করছে, এদিকে বৃষ্টি পড়ছে, এই দেখো বৃষ্টি পড়ছে একদম। আমি সাইকেলটা নিয়ে সুই করে চলে যাব। ভিডিও করছি, আমাকে দত্ত কাকু বলছে তুই আর ঠিক হবি না রে। যাই হোক আমার কাজ আমি করি। এই যে বৌদিদের বাড়ি, এই যে ঢুকছি আমি, সাইকেলটা নেব টাইম করে, সাইকেলটা নিয়ে সুই করে চলে যাব। পুরো ভেজা রয়েছে, পুরো ভেজা। আর দেখো ওইদিকে বুঝতে পারছো কেমন গাছের পাতাগুলো নড়ছে, আমি দেখাতে পারছি না পুরোপুরি ভালোভাবে, পুরো ভেজা রয়েছে, পুরো একদম চকো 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 করে ভেজা। আমার ছেলের কাণ্ডটা দেখো, একটা গামছা গায়ে দিয়ে কেমন ধারা বৃষ্টিতে ভিজছে। তাহলে এদিকে আমি কাজের জন্য ভিজছি, আর এই দেখো এই কাণ্ড করছে। ঘরে ঢুকবি কিরে পরি? ও দেখ গামছা গায়ে দিয়ে কেমন ধারা ভিজছে। হ্যাঁ কি অবস্থা, পুরো জলে জলাকার দুনিয়ার। ওই দূরে একটা সেই শোলা নিয়ে, ওই যে দাঁড়া আমি দেখাচ্ছি, ওই যে একটা শোলা নিয়ে, ওই শোলাটা নিয়ে ওইখানে জলটা জমেছে, ওই যে শোলাটা ভাসছে, ওই শোলাটাকে নিয়ে ও খেলছে। হ্যাঁ কি ব্যাপার তোর? ইস কি অবস্থা, ঘরে তো জল পড়ে একদম যাচ্ছা তাই হয়ে রয়েছে। যাই হোক সাইকেলটা রাখতে এলাম, সাইকেলটা ঘরে ঢুকিয়ে দিয়ে আবার ওদিকে আমি কাজে বেরিয়ে যাব। মেদ গ্যাসের উপরও জল টল পড়ে একদম অবস্থা খারাপ হয়ে গেছে। তো চলো আমি জামাটা চেঞ্জ করে তারপরে যাই, আমারও হালুয়া টাইট হয়ে যাচ্ছে, ফোনটাও আমি রেখে চলে যাব। দেখেছো তো, দেখো বললাম না আমার হালুয়া টাইট হয়ে যাবে, সত্যি সত্যি আমার হালুয়া টাইট হয়ে যাচ্ছে। কাজে যাব, এদিকে পুরো ভেজা অবস্থায় রয়েছি। এবারে মেয়ে বলছে মা তুমি এই জায়গাগুলো আগে তুমি ঠিক করে যাও, নাহলে জলে পুরো ভেসে যাচ্ছে। আর ওই যে বললাম জলে পুরো মানে জলাকার হয়ে রয়েছে ঘর। এবার ওইটুকু মেয়ে, ও বা কী করবে, ছোট মেয়ে, ওকে তো বললেও আর হয় না। আর দেখতেই তো পেলে ছেলে একেবারে ভিজে টিজে চলে এসেছে। যাই হোক ওটাকে তো ঘরে ঢুকিয়েছি, ও চান করছে, এখনও ঘরে ঢোকেনি।
আর বৃষ্টিতে ভিজলে না চান করতে হয়। হ্যাঁ আমিও চান করব পরে, আমি ওদিকে কাজ বাজ সেরে আসি, এইটাকে আগে ঠিক করি, বুঝতে পারছি না মানে ওইটা যে কোথা থেকে ঢোকাবো। যাই হোক গ্যাসের উপরে জল পড়ছে, এখন ওই দিক থেকে যদি জলটা একটু ওই দিকে সরিয়ে দিই তাহলে ওই দিকে নিচ থেকে চলে যাবে। যাই হোক গ্যাসের উপরে তো আর পড়বে না। আর দেখো বাইরে কিন্তু ঝমঝম করে বৃষ্টি হয়েই যাচ্ছে, আর আমার গাড়িটা দেখো কন্টিনিউ ভিজেই যাচ্ছে ভিজেই যাচ্ছে, মানে আমিও ভিজছি আমার গাড়িও ভিজছে, মানে সেই আর কি বলবো। তোমরা তো সবই জানো আমার বিষয়ে, সব বলতে দেখো 100%-এর মধ্যে 80% তোমরা জানো আর 20% জানো না। সেটা কিন্তু তোমাদের জানার চেষ্টা তোমরা ঠিকঠাক যদি করো ঠিক তোমরা জানতে পারবে, কিন্তু অনেকে চেষ্টা করো না, ভাবো যে পাগল পাগলের মতো ভিডিও বানাচ্ছে, কি করব। হ্যাঁ গো সত্যি আমি পাগল। কেন পাগল জানো তো? ওই যে লাইভে এসেও আমি বলি মানুষের ধার দেনা, যে আমার দরজায় কেউ 2 টাকার জন্য আসবে সে জায়গাটা আমি রাখতে চাই না, এই জন্য আমি পাগল। আমি দেখো কোথাও ঘুরতেও যাই না, না একটু সাজুগুজু করে কোনো অনুষ্ঠান আসলে পরে। আর আমার না মনে হয় কি একটু নিমন্ত্রণ পেলে ভালো হতো, আর যখন নিমন্ত্রণ পাই আমি তখন কিন্তু আমি যাই না।
8 মিনিট মা হয়ে গেছে, আর 1 মিনিট
এটা আমার মানে আমাকে যারা চেনে আর কি, তো তারা জানে যে ওকে নিমন্ত্রণ করলেও ও আসবে না। আর কি বলো তো, সারাদিন পর আর ইচ্ছে করে না যে সেজে গুজে কোথাও যাই। আর ওই যে দেখতে পাচ্ছ তো শোকেসের উপরে আমার ভিডিও করা স্ট্যান্ডগুলো রয়েছে, ওই যে রিং লাইট ডায়েরিটা রয়েছে, ওগুলোর উপরেও জল পড়েছে। আমি হায় রে ভগবান, রিং লাইটটা এত দাম দিয়ে কিনলাম, জল পড়ে এটাও নষ্ট হয়ে যাচ্ছে, সবই আমার মানে শেষ হয়ে যাচ্ছে। এর আগে শেষ হতো এক কারণে, এখন আবার এখানে এসেও শান্তি নেই। জানি না কবে একটু শান্তি পাবো। হ্যাঁ কারোর জীবনেও শান্তি নেই, মানুষের জীবনে টাকা থাকলেও শান্তি নেই, টাকা না থাকলেও শান্তি নেই। যাই হোক এইভাবেই জীবনটা চালাতে হবে, এইভাবেই জীবন কেটে যাক। তবে মনে হয় যেন এই বৃষ্টি ওয়েদারে বেশ কয়েকটা ভিডিও বানাই বা একটু ভালো মন্দ রান্না করি, কিন্তু দেখো সেই কপাল তো আর আমার নেই, আমার এতগুলো বাড়ির কাজ, সে কাজগুলো তো করতে হবে।
কি দিল ওটা?
মানে সেই বলে না দুঃখ, দুঃখ কি আর আমার পিছু ছাড়ে গো? পিছু ছাড়ে না। এদিকে জল পড়ে সব ভিজে গেছে দেখো জানলা দিয়ে। এখন এই ওদিকে কাজে যাব না এদিকে ঘর গুছাবো, আর ছেলে মেয়েকে দেখো ওরাও তো ছোট ছোট, ওদের কি আর অত ধ্যান আছে? অতদিকে ওরাও বা ধ্যান রাখবে, চিল্লামিল্লি করলে কি আর হবে? কপাল কপাল। ওইখানেই দাঁড়া। এদিকে ঘরের তো অবস্থা যাচ্ছে তাই, এখন এইগুলো গুছাবো না আমি ওদিকে কাজে যাব, কিছুই মাথায় ঢুকছে না।
লাল ব্যাগ খুলবো তো। আমি তো
এদিকে তো নিজে পুরো ভেজা, বুঝতে পারছো, সামনে পেছন সবই ভেজা।
এ দিদি আমার পেয়ারা
যাই হোক এগুলো সর্বস্ব এখন গুছাই আমি আগে, না গুছালে হবে না। আর বাইরে বাইরে আর সে আর বলার মতোই নেই, উল্টো পাল্টা যত হাওয়া দিচ্ছে, ওখান থেকে কোনো রকমে তো দেখতে পেলে ঠিক করলাম ওটা। ওই কাপড়টা বোধহয় আরও একটু ঠিক করতে হবে।
জল পড়ছে চারিদিক থেকে, এইখানে কারেন্টের এইখান থেকে জল পড়ছে। এই বোর্ডটাকে সরিয়ে দিয়েছি, এই যে এই বোর্ডটা জল পড়লে তো মানে পুরো শর্ট হয়ে যাবে, চারিদিক থেকে জল। তো চলো আর কি করব, এগুলো আমি গুছাই, সবই তো আমার কপাল। আর ওই রিং লাইটটা ওখানে ছিল, রিং লাইটটা জল পড়ছিল, রিং লাইটটা এখন শোকেসের ভেতরে ঢুকাতে হবে। তো আর কি বলবো, কি জানি ভগবান এই কপালে যদি সুখ লিখে থাকে তো সুখ হবে, নাহলে তার হবে না। আর হ্যাঁ, ভিডিওটা কিন্তু কেউ স্কিপ করে যাবে না। তো টাটা, এগুলো গুছিয়ে নিই, কাজেরও দেরি হয়ে যাবে।
আর হ্যাঁ, ওই যে আমি বলেছি ভিডিওটাকেও স্কিপ করে যাবে না। দেখো ওই যে বললাম কপাল, ইঁদুরে দেখো মাদুরটাকে, নতুন মাদুরটা 2 মাসও হয়নি গো কিনেছি, দেখো কেটে কি অবস্থা করেছে, এই জ্বালাও সহ্য করা যায়? ওই যে বলছি না কপাল, আমার কপাল, দেখো পুরো মানে ভালো মাদুরটা নেই, এইরকম জ্বালায়, মানে ঘর থেকে জল পড়ছে, ইঁদুরে জ্বালাচ্ছে, পিঁপড়ে জ্বালাচ্ছে। এই দেখো এদিকটাও কেটে দিয়েছে। ওফ, ঠিক আছে চলো দেখতে থাকো ভিডিওটা।
তো এই যে আমি চান করে চলে এসেছি, এই দেখো চুল থেকে পুরো টপ টপ করে জল পড়ছে, মানে সেই সকাল থেকে পুরো ভিজছি বৃষ্টিতে। আর এইদিকে দেখো দুটো ডিম ছিল ফ্রিজে, তা ভাবলাম ডিম দুটো ভাজবো কি, ডিম দুটো সিদ্ধ বসিয়ে দিই, দুজনে দুটো খেয়ে নিতে পারবে, আমি ওদিকে কাজে চলে যাব। আর ভাত এই যে এখানে ভাত পড়ে রয়েছে হাঁড়িতে, আর ফ্রিজে আরেকটু কি তরকারি আছে, লাউ ছেঁচকি রয়েছে। তো এই যে মেয়ে ওকে বললাম যে বাবা চান করে নে, আর ওদিকে তো ওই বদমাসটাকেও চান করিয়ে ছেড়েছি। আর এই যে ঘর দুয়ারে এই সব ন্যাকড়া চোকড়া সব পাতিয়ে দিয়েছি। আর সাইকেলটা নিয়ে এখন আর যাবো না, জানো তো, সাইকেলটা প্রচুর ভিজেছে, প্রচুর ভিজেছে। তো যাই হোক, ডিম দুটো সিদ্ধ করে দিয়ে আমি চলে যাব। অলরেডি 1:30 বাজতে যায় আজকে, মানে বাড়ি আসতে আসতে আমার 4টে। কাজ তো আমি ছুটি করতে পারবো না। এবারে দেখো অর্ধেক বাড়ি কাজ করেছি, অর্ধেক বাড়ি কাজ করবো না, সেটা কখনো হয়? আর এই দেখো আমার দুখানা মুখে যে কি কপাল উঠেছে, খুচরো পাপের ফল, খুচরো পাপের ফল। এত পাপ করেছি তো সবাই এত অভিশাপ দিচ্ছে, তার ফল এই যে। যাই হোক, ও ঠিক হয়ে যাবে, হাত দেবো না, খোটাখুটি করবো না। তো না, চুলটা আঁচড়িয়ে বাবা নি। তো তোমাদের ওখানে কাদের কোথায় কোথায় ঝড় বৃষ্টি হয়েছে আমাকে একটু কমেন্ট করে জানিও তো তোমরা। আরে বৃষ্টি তো কমনে वाला नहीं है, ये বৃষ্টি हो जाएगा, हो जाएगा, हो जाएगा, बंद नहीं होगा। তো যাই হোক, হিন্দি তো অনেক বলে ফেললাম, তো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে, কেউ স্কিপ করবে না।